নোয়াখালীতে রশি দিয়ে হাত পা বেঁধে পিটুনি, যুবলীগ নেতার মৃত্যু, ভিডিও ভাইরাল। নোয়াখালী সদর উপজেলায় গণপিটুনিতে গুরুতর আহত এক যুবলীগ কর্মী নিহত হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত আরও তিনজন বর্তমানে সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে ওই যুবলীগ নেতাকে রশি দিয়ে হাত পা বাঁধা অবস্থায় বেধড়ক পেটানোর ১ মিনিট ৮ সেকেন্ডের একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শনিবার সন্ধ্যা ৭টার দিকে ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গণপিটুনিতে গুরুতর আহত মোহাম্মদ আব্দুস শহীদ মারা যান। তিনি চরমটুয়া গ্রামের মমিনুল্লাহ মুন্সির ছেলে।
ফয়সাল বারী এ বর্তমান চেয়ারম্যান, বর্তমান মেম্বার, এই হালিম মেম্বার, এতারা দমকাইতেছে শহীদরে খাইয়ে লাগব। তো ধর না হে আমি লীগ করছি। আমার স্বামী শিখ করে লাগে, আমি পাগল হয়ে গেছি গো। এগুলো গো। তারপর হাত বই দুনোয়ার ইসমে বাঁধি কানের উপরে নিচে শূন্য করে হালাই দিয়েছে, শূন্য করে হালাই দি সব এ আতুরা দি মোটা উপরে ডাইলে দি দি সব ইডি সব গুঁড়া সব গুঁড়া করি হালাইছে, সব ভাঙি চুরি হালাইছে। আমি এটা সব আমি প্রশাসনের কাছে আমার স্বামী হত্যার বিচার চাই।
নিহত শহীদ ও আহতদের স্বজনদের অভিযোগ, স্থানীয় ১৯ নং ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান ফয়সাল বারীর নেতৃত্বে ২-৩ শত লোক একই দিনে দুপুর ২:৩০টার দিকে উপজেলার পূর্ব চরমটুয়া ইউনিয়নের সূর্যনারায়ণ বহরস্থ ইসমাইল মুহুরীর বাড়ি থেকে শহীদ সহ চার যুবককে গণপিটুনি দিয়ে যৌথ বাহিনীর কাছে সোপর্দ করে।
যে শহীদ আমার ছোট ভাই, সে আওয়ামী লীগ করতো, তো ওরে হাত হিয়ানে মারছে, মারি আতা গিরা ভাঙিয়ে লাইছে, বই ভাঙিয়ে লাইছে, সব শুনে জানা করিয়ে লাইছে, গোস কাটিয়ে দিছে। তারপরে কিচ্ছে রশি দিয়ে বাঁধছে, বাঁধি এর উপরে তো নিচের দিকে ছাড়ি দিছে, খবর দিছে সেনাবাহিনীর লাই, আর আরও মানুষে খবর দিছে। দেওয়ার পরে তো ওনারা আনছে এক হিসাবে লাশ, এখানে আনছে আর কম মরে গেছে, আমরা এটার বিচার চাই।
আহতরা হচ্ছেন আব্দুস শহীদ, মোহাম্মদ জামাল হোসেন,
দোকান করি, মুদি দোকান করি। আমার তিনটা মেয়ে, একটা মেয়ে বিয়ে দিছে আর দুইটা মেয়ে আছে। এরা আমার দোকানে যাই আড্ডা টাড্ডা দেয়, খা খরচা মরচা করে। কোত্থেকে লোক চার পাঁচটা এই আমার দোকানে ঢুকছে, ঢুকে আমার মোবাইল দুটো নিল, একটা বিকাশ আর একটা এজেন্ট সিম। দুটা সিম লই লইলে এরা ক্যাশের টাকা যেগুলো আছিল ওগুলো সব লইছে। পাঁচ ছ জন মিলে আমার মারছে, আতুরা দিয়ে সবগুলো আতুরা দিয়ে পাইয়েছে। ওদাহাট বাজারের মানুষগুলা আর ফোয়া দোকানের মানুষগুলোর আমি নামও জানি না, বুঝছেন? আমার এক রুমের ভিতরে রাখিয়া চোখ বাঁধে লিছে, গামছা দিয়ে হাত পিছিয়ে দিয়ে আমার উল্টে শুধু ফিরতে আছে।
মোহাম্মদ জাবেদ।
যিনি মারা গেছেন আমার বড় ভাই শহীদ, ওনার পাঁচটা ছয়টা গরু আছে, আমি ওই গরুগুলো দেখভাল করি। তো উনি আসলে আওয়ামী লীগ করতো, আমরা ওনার সাথে আওয়ামী লীগ করতাম। দীর্ঘদিন আওয়ামী লীগ করার কারণে সরকার পতন হওয়ার পর থেকে আমাদের উপর একটা মানে তারা বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিতেছে আমরা এলাকায় থেকে চলে যাওয়ার জন্য। ফয়সাল বারী চৌধুরী উনি ১৯ নং পূর্ব চরমোটা ইউনিয়নের চেয়ারম্যান। এরপরে বর্তমান আমাদের ওয়ার্ডের রানিং মেম্বার আব্দুল হালিম মেম্বার, ওনার ভাই আবুল কালাম প্রকাশ, ডাকাত কালা, ইয়ার পরে মিয়া ডাকাত, এরা সবাই মিলে বলতেছে যে আমরা এলাকায় ছাড়ি চলে যাওয়ার লাই, নইলে আমাদেরকে মেরে ফেলবে।
মোহাম্মদ রিয়াদ হোসেন নামে চার যুবককে আটক করে বেধড়ক মারধর করে। খবর পেয়ে বিকেল 4:30টার দিকে যৌথ বাহিনীর সদস্যরা একটি পাইপ গান সহ চার যুবককে আটক করে সুধারাম মডেল থানায় হস্তান্তর করে। পরে আহত শহীদকে সন্ধ্যা 6টার দিকে 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় 7টার দিকে তার মৃত্যু হয়। স্বজনদের অভিযোগের ভিত্তিতে যোগাযোগ করলে অভিযুক্ত ইউপি চেয়ারম্যান ফয়সাল বারী মুঠোফোনে NK Television কে তার জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেন।
তো আমার একটা লোক অপরাধ করলে তার আইনের আওতায় যাবে এবং সে এই আইনি যেভাবে ইয়ে আছে এভাবে তো শাস্তি ভোগ করবে। গণপিটুনি দিয়ে মারি ফেলবো বা গণপিটুনি দিয়ে মারা যাবে, এটার তো কোনো ইয়ে নাই। বিষয় হচ্ছে আমি জানার পরে আমি 2টা বাজে জানি এটা বিষয়টা। ওরাও সেনাবাহিনীকে ফোন দিছে, ইয়া ওই যে ছাত্রদের সমন্বয় সেনাবাহিনীকে ফোন দিছে, সেনাবাহিনীও মানে ঢুকছে, আমরাও ঢুকছি।
অতিরিক্ত police super crime Mohammad Ibrahim বলেন,
জি, গতকাল বিকাল 5টার সময় আমাদের কাছে একটি সংবাদ আসে যে সদর উপজেলাধীন চরমটুয়া ইউনিয়নে ওইখানে স্থানীয় জনতা চারজনকে ধরেছে এবং অস্ত্রসহ ধরেছে, এরকমই সংবাদ আমরা পাই। এবং সেখানে পুলিশ যাওয়ার আগেই স্থানীয় জনতার গণপিটুনিতে চরমভাবে আহত হয়, এরকম ছিল, চারজনই আহত হয়। পরবর্তীতে তারা হসপিটালে আনার পরে তাদের মধ্য থেকে শহীদ নামের এক ব্যক্তি মারা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে তাৎক্ষণিকভাবে পুলিশের ঊর্ধ্বতন অফিসাররা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং এই ঘটনা সংক্রান্তে আমাদের সদর সুধারাম মডেল থানাতে দুটি মামলা হয়েছে, একটি অস্ত্র আইনে মামলা হয়েছে আর একটি গণপিটুনির মামলা হয়েছে। তো আমাদের মামলা তদন্ত সাপেক্ষে যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হবে শীঘ্রই।
NK Television, নোয়াখালীর কথা বলে।